আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সৌদি আরবের দুইটি সুনামধন্য কোম্পানির নয় ধরনের কাজের ভিসার আপডেট দিব। তো আমি শর্টকাটে আপনাদের আপডেটগুলো জানিয়ে দিব। প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো আলী হাফিজ গ্রুপ অফ কোম্পানি। তো এই কোম্পানির ভিসার জন্য পাসপোর্ট জমা চলছে, আপনারা দ্রুত অফিসে যোগাযোগ করবেন এবং ডেলিগেট ইন্টারভিউয়ের তারিখ পরবর্তীতে আপনাদের জানিয়ে দেওয়া হবে ফোনের মাধ্যমে। তো যাই হোক, প্রথমে যে কাজটি রয়েছে তা হলো শেফ। এই কাজের বেতন হবে এক হাজার চারশো সৌদি রিয়াল থেকে এক হাজার আটশো সৌদি রিয়াল পর্যন্ত। তো ডেলিগেট ইন্টারভিউ আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু স্যালারিটা নির্ধারণ করা হবে। তো এরপর দুই নম্বরে যে কাজটি রয়েছে তা হলো কফি শপ ম্যানেজার। এই কাজের বেতন হবে এক হাজার আটশো সৌদি রিয়াল থেকে দুই হাজার দুইশো সৌদি রিয়াল পর্যন্ত। এরপর রয়েছে কিচেন ম্যানেজার। এই কাজের বেতন হবে এক হাজার আটশো সৌদি রিয়াল থেকে দুই হাজার দুইশো সৌদি রিয়াল পর্যন্ত। এরপর চার নম্বরে রয়েছে সফটওয়্যার নেটওয়ার্ক, অর্থাৎ IT সেক্টরে। এখানে বেতন হবে আলোচনা সাপেক্ষে, আপনার যোগ্যতা এবং অভিজ্ঞতা অনুযায়ী এখানে বেতন দেওয়া হবে। তো এই কাজগুলোতে আপনার ডিউটির সময় প্রতিদিন দশ ঘন্টা, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। এই কোম্পানিতে বাসস্থান এবং ডিউটি চলাকালীন খাবার ফ্রি, এছাড়া মেডিকেল ইন্স্যুরেন্স, যাতায়াত এবং ইকামা কোম্পানি বহন করবে। তো এই ভিসা ইস্যু হবার পর ক্যান্সেল বা রিপ্লেস করতে পারবেন না। তো এই কোম্পানিতে যেতে হলে প্রার্থীর যে সকল যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রয়োজন তা হলো প্রার্থীকে দেখতে স্মার্ট হতে হবে এবং ক্লিন শেভ হতে হবে, কমপক্ষে এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে দক্ষ হতে হবে। তো প্রার্থীকে অবশ্যই কিন্তু ইন্টারভিউয়ের দিন সাদা শার্ট এবং কালো প্যান্ট পরে আসতে হবে এবং সাথে করে বায়োডাটা, সিভি, পাসপোর্ট এবং সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এরপর দুই নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো গাসিক কোম্পানি। তো এই কোম্পানিতে ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী সাত এবং আটই অক্টোবর, রোজ মঙ্গলবার এবং বুধবার। তো ইন্টারভিউয়ের সিরিয়ালের জন্য অবশ্যই আপনাদের পূর্বেই পাসপোর্ট জমা দিতে হবে। তো এই কোম্পানিতে পাঁচ ধরনের কাজ রয়েছে। প্রথমে যে কাজটি রয়েছে তা হলো ফুয়েল ফিলার। এই কাজের জন্য প্রার্থীকে বেসিক ইংরেজি অথবা হিন্দি জানতে হবে। এই কাজে বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় বারো ঘন্টা। এরপর দুই নম্বরে যে কাজটি রয়েছে তা হলো কার ওয়াশ ম্যান। তো এই কাজের জন্য প্রার্থীকে বেসিক ইংরেজি অথবা হিন্দি জানতে হবে। আর এই কাজের বেতনও সেম এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় বারো ঘন্টা। তো এরপর তিন নম্বরে যে কাজটি রয়েছে তা হলো ওয়েল চেঞ্জার। এই কাজের জন্য প্রার্থীকে ওয়েল চেঞ্জার কাজ করার এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এই কাজের বেতন কিন্তু অনেক বেশি, এক হাজার ছয়শো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় বারো ঘন্টা। এরপর চার নম্বরে যে কাজটি রয়েছে তা হলো কফি মেকার বা বারিস্তা কাজ। এই কাজের বেতন হবে এক হাজার পাঁচশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় বারো ঘন্টা। এরপর পাঁচ নম্বরে যে কাজটি রয়েছে তা হলো মার্চেন্ডাইজার কাম স্টোর কিপার। এই কাজের বেতন হবে এক হাজার পাঁচশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় বারো ঘন্টা। তো এই যে পাঁচটি কাজ, এই পাঁচটি কাজের ডিউটি সময় কিন্তু সেম বারো ঘন্টা এবং বেতনও কিন্তু অনেক বেশি।
তো এই কোম্পানিতে সপ্তাহে ছয় দিন ডিউটি এবং থাকা ফ্রি। এই কোম্পানিতে খাবার নিজের, আর চুক্তির মেয়াদ হবে দুই বছর, আর এই ভিসা নবায়নযোগ্য। তো এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এই কোম্পানির ভিসা ইস্যু করার জন্য অবশ্যই তাকামুল সার্টিফিকেট লাগবে। তো যাই হোক, আপনারা আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো আরেকটি বিষয়, যারা সৌদি আরব অথবা বাংলাদেশ থেকে এজেন্ট হিসেবে কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, এই ছিল আজকের সৌদি আরবের দুটি সুনামধন্য কোম্পানির ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।